তোর বাড়ির থেকে কোনো শিক্ষা দিছে না একজন আইফোন ইউজারের লোকে কেমনে কথা কোন লাগে এই শিক্ষাটা তো তোর নাই বুঝছি আমি তুই বড় লোক হয়ে সকালে কি দেখা খাওয়া করলি এদিকে তাকে এক যে এদিকে তাকে এক কি দেখা খাওয়া দাওয়া করলি তুই টাই ফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছ গা কেউ দামই দিদি না এখন শুন মামা এই যে পাঁচশো টাকা মানে কামলা দিছি আমার যত কষ্টই হোক আমি একটা আইফোন কিনবো আমি দরকার বলে প্রতিদিন পাঁচশো টাকা মানে কামলা দিয়াম তাহলে কিন্তু প্রত্যেক দিনই কামড়া লাগবো একদিনও মিস দেওয়া যাইতো না আচ্ছা প্রত্যেক দিনই কামড়াম আমার একটু অর্ডার লেগে আমি একটু জিরাই কয়দিন ধরে আমি রে দেখতাছি না ফোন দিলে ফোন ধরে হেরা ভরলো কি কপরে কি হইছে এটার আরে না এহান মনোলি ফকির নি যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া ওই বুঝাস না যে খাওরা কিনছি আমি এগুলো ফকির নি টুকিন নি নিয়া চলি না আর বাদ দিছি এখন আমার লেভেল হাই উপর লেভেলে চলি আমি ইরে বন্ধু গুড়ি দা এটা কি দছ রাহ রসনা কার মধ্যে কি দছ ও আরে কত ফকি নি টকি নি হে আমি রাউ হরি না মনে হলি যা কিনছি না অন বে এই ছবি তুল দে এই শাটটা ক্যামেরাটা মধ্যে বালু ভরে গেছে গা হ্যাঁ বে এই ছবি তুল বাচ্চা আমি ওগুলার বাতাই দেই না এ বন্ধু তুই তো আমার লগে কথাই কস না আর ওটা কি কিনছস চিক চিক করতাছে অন মনে কলি যে এটা কিনছি তুই দেখতেছ না এটা মনে এই যে উপজেলা আমাদের কেউ কিনছে না আমি একমাত্র বুঝছাছে না রে জিনিসটা বাঁচতেছে না তাও এ সবনাশ বল তুই কিনছস একটা ছবি তুল মনে করলি ছবি টবি তুলি না আর গরিব বন্ধু বান্ধব যেগুলো আছে এগুলোর লগে কথা কই না কারণ আমার লগে ও লেভেল যায় না বুঝস না আমি ওইটা চালাই কি জানো সাইড দা এই সাইড দিয়া তোর কি হয়েছে বুঝতাছিস না ছবি তুলে দেয়া এই ফকিনী তুই আমার লগে ঝুর গলাই কথা কস এদিকে দেখছস তুই এদিকে তো লেভেলটা যা আমার লগে আমি অন উচ্চ লেভেলে চলি দুবাই আমার লেবেল চলে হাই রে বেমার মন্ধুরে তুই এড়া ভিড়ি কিনা পাইলে ম্যাচ কিনা পাইছস না আমার ফাওটাতে ম্যাচ বইরা তোর ভিড়ি ধরায় দিছি এই বন্ধু তুই আইফোন কিন না আমারে ভুল লাগিলি এই হনার ভিআর গিফট তোর টেন চালে না পয়সা না এই আমি গিফট কিনা দিছি এ আমারে ভুল গেলি নারে তোর ব্যৱর তো আমার ভালো লাগলো না তোর বাইরতে থেকে কোনো শিক্ষা dise না একজন আইফোন ইউজারের লগে কেমনে কথা কল লাগে এই শিক্ষার তো তোর নাই তুই বুঝতে আসছ না বিষয়টা বন্ধু বুঝছি আমি তুই বড় লোক হয়ে গেছ এ তুই এটা কি করলি তুই এটা কি করলি আমার যে এত আইফোন ওই এত তুই টাচ করে আসছ তুই তো আমার মান সম্মান শেষ করে আসছ রে ফকিননি তোর আমার লেভেল বলে না কোনো দিনই বলতো না আমি আইফোন ইউজার আমার কাড়া ফেল চালাই আমি আমার লেভেল হাই বুঝলাম না এই তো আইফোন কিনে স্মৃতি শক্তি আর আইফোন দেখলেই মানুষ সকালে গ্যাস পারে লিপু বাড়িতে আসছে রে লিপু কেরা রে সকাল সকালে শিক্ষা শুরু হচ্ছে কি হয়েছে এ মামা আমার লেভেল তো হাই হয়ে গেছে গা সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলি এদিকে তাকায় কয় যে এদিকে তাকায় ক কি দিয়ে খাওয়া দাওয়া করলি খাইছি ঠিক আছে কিন্তু এইদিকে এইদিকে এটার মানে টা কি আরে মামা এদিকে মানে বুঝছস না আমিও খাওয়া দাওয়া করছি সকালে আর একটা খাওয়া বেল খাইছি এদিকে তুই একটু চায়া দেখ ও আচ্ছা বন্ধু আইফোন কিনছন না আরে হ মামা একটা নিছি বড় ভাই রাজা লো চলি একটু লেভেলটা হাই করুন লাগে নিশ্চয়ই একটা মনে হলি আমার লেভেল তো অনেক উপরে উঠছে গা কিরে বন্ধু বুঝলাম না তো আইফোন কি তুই চুরি এর সর না মামা তুই তো আমার দাম দিলি না এই রাস্তা দিয়ে আইতে সুমু সাত হাজার লোক আমার জিজ্ঞাসা করছে ভাই ফোন কত দিয়ে নিলেন ও হংকারের ঠেলায় আমি কেউ লেগে রাহছি না আমি একমাত্র লোক মাইমি সিংয়ের ভিতরে সবার আগে আইফোন কিনছি ওহন মনলি মামা ও হংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও ভরবার পাই তোরা রাগ করিস না সব নাস তুই এক কাজ হল কিনা তো বিরাট হাই লেভেলে গেছ গা কেউ দামই দিদি না হন এই দামটা কার দিয়ে মামা আর তোর জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না অহংকারের ঠেলায় আমার তোর মাটিতে পাও বিপদ আছে না অহংকারের ঠেলায় যদি ঠেং যদি মাটিতে নাই পরে তাহলে গাড়ো তুলে লয়ে যা হাই স্যার আইফোন ইউজারের লাগে কিবে কথা কল লাগে বিষয়টা তুই বুঝছিস না এদিকে বিষয়টা বুঝছিস না আরে এদিকে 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 আমি তুত চলে চে বৈৰা দিবা এদিন কিছে আগে খেট নিৰা এদিন মালিকে দিব